নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Bong nature tukki চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো এই যে আমি নিয়ে এসেছি ব্যাঙ্গালোরের রেডিমেড পরোটা। তো পরোটা দিয়েই আজ কিন্তু বানাবো অন্য কিছু, পরোটা তো বানাবো না, হবে অন্য কিছু। তো দেখা যাক। আর এই যে বর্ষার সময় সব কিছু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রাখা, আর এদিকে কাটাকুটি চলছে পেঁয়াজ, লঙ্কা আর শশা। শশাগুলো গাছ থেকে তুলে আনা, ছোট ছোট যা পেয়েছি তাই তুলে এনেছি, কী আর করবো। আর এই যে দেওয়ারটা দেখতে পাচ্ছ, আমরা একসাথেই সব পড়াশোনা করতাম, এই ব্যাঙ্গালোরে গেছিলো, তো ওই নিয়ে এসছে রেডিমেড পরোটাগুলো। আর এই যে দেখো আমি একে একে সেঁকে নিচ্ছি, কারণ এগুলো সেঁকে নেওয়া বলতে একরকম সেঁকে নেওয়া থাকে, তো আমি তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু উল্টে পাল্টে নিচ্ছি। আজকে পরোটা দিয়ে পরোটা খাবো না, খাবো এগরোল। প্রথমে কথা হয়েছিল যে চিকেন রোল হবে, চিকেন দিয়েই বানানো হবে, কিন্তু সেইভাবে আর আয়োজন করা হয়নি, তাই আর চিকেন রোল হয়ে উঠলো না, হয়ে গেল এগরোল। গোটা মুরগির রোল হয়ে গেল, কাটা মুরগির আর হলো না। তো এই যে আমি উল্টে পাল্টে নিচ্ছি এপিট ওপিট করে। এবার গ্লাসে করে আমি ডিমটা একটু গুলে নিয়েছি লবণ দিয়ে, দিয়ে আর চারিপাশে একটু ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তো ওরা অনেকেই এসছে, সবাই মিলে আমরা সবাই গ্রামের একসাথে প্রায় বড় হয়েছি, একটু বড় কেউ ছোট কেউ একই বয়সে, এরকম সবাই আছি আমরা। তো সবাই আবদার করলো যে আজই পরোটাটা খাওয়া হবে, মাংস দিয়ে না হোক ডিম দিয়েই হবে, তো পরোটা আজকে রোল করে খাবো। আমি বলি ঠিক আছে হবে, কোনো ব্যাপার না। তো এখানে অনেকেই আছে, সাত আটজন মিলে আমরা সবাই আছি এখানে। তো দেখো আমি একে একে সবগুলো ডিম ফাটিয়ে, এই যে আমাদের এখানে কুচানো কমপ্লিট হয়ে গেছে, শসা পেঁয়াজ লঙ্কা হয়ে গেছে। আর একে একে সব সেঁকে নেওয়ার পর আমার সবগুলোই কমপ্লিট হয়ে গেছে রোল। ব্যাঙ্গালোরে বেশ এগুলো ভালো যে প্যাকেটে প্যাকেটে ওরকম পরোটা থাকে, আর আলাদা করে পরোটা মাখতে হয় না। আর এদিকে আমি ঘেমে স্নান হয়ে যাচ্ছি। তো আমি নিয়ে নিয়েছি গোলমরিচ আর বিট নুন। এই যে দেখতে পাচ্ছ পাশে কিন্তু গোলমরিচের গুঁড়ো, ওটা একটু গরম করে নিয়েছিলাম, নিয়ে আর গুঁড়ো করে নিয়েছি। এবার আমি পরোটার উপরে দিয়ে দেবো একে একে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর শসা কুচি। এই যে দেখছো।
আর এই ঠান্ডার সময় তো লবণগুলো জমে যায়, তাই আমি বলেছি যে হচ্ছে লবণটা আমি ঢালতে পারলাম না, তো ওরা যদি একটু ঢেলে দেয়, তাই একটু দিয়ে দিয়েছে হাতাতে। আর একে একে এই যে দেখছো, এই গোলমরিচের গুঁড়ো দিলাম, একটু বিট নুন দিয়ে দিলাম, আর এটাতে দেবো একটু লেবুর রস। এই যে দেখো, এবার বড় সস তো পাইনি, এক টাকা দামের সস নিয়ে এসছি অনেকগুলো, তো একটা একটা রোলে একটা একটা সস হয়ে যাবে, বেশি লাগবে না। তো এই যে দেখো আমি সসগুলো দিয়ে দিচ্ছি একে একে। কাগজ জুটলো না, তো আমি বলি আর কাগজ নেই যখন আর কিসে করে দেবো, তো হাতে করেই দিয়ে দিই, আর সোজা করলেই পড়ে যাবে ঝুরঝুর করে, তাই আমি কাত করে রেখে রেখেই আর দিচ্ছি। আর এটা হচ্ছে ডবল ডিমের, তো বললো এটা পরে খাবো, তাই ওটা রেখে দিয়েছি, আর বাদ বাকিগুলো দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করো। এই যে দেখো এবার ডবল ডিম চলে এসছে, ডবল ডিমের রোল। এই যে একে একে কিন্তু সব উঠে গেছে রোল, এই দুটো পড়ে আছে, আর এটা বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিলেই হয়ে যাবে একে একে সব কমপ্লিট। সবার খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, এবার আমি বানাচ্ছি তো আমারটা লাস্ট। এই যে দেখো গরম, আর অনেকটাই গালের মধ্যে ঢুকে গেছে, তাই আর মুখটা নাড়াতেই পারছি না, তো কিন্তু খুব ভালোই হয়েছে। তো বন্ধুরা আজ তবে আসি এই পর্যন্ত, টাটা বন্ধুরা সকলকে।